অন্তরে বিষের ছুরি, মুখেতে মিষ্টতা, তার চেয়ে অনেক ভালো প্রকাশ্য শত্রুতা। কথাটা যেই বলে থাকুক না কেন, সত্য বচন। এই ধরুন না, সংসারে আপনি যতই কাজ করুন না কেন, শুধু সবার কাছ থেকে একটু ভালো শোনার আশায়, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারে খেটে খেটে আপনি প্রাণপণে এত পরিশ্রম করার পরও সবাই বলবে, আপনার শ্বশুর শাশুড়ি বলবে, বৌমা আমাদের কাজই করে না, সারাদিন খায় আর ঘুমায়। আপনার স্বামী আবার বলবে, তুমি আমাকে তো ফোনই করো না, নিশ্চয়ই অন্য কোনো ছেলের সাথে কথা বলছো। পাড়া প্রতিবেশী বলবে, এই মেয়ে তো শুধু স্কুল কলেজে যায়, স্টাইল দেখলে বাঁচি না বাবা। কিন্তু সারাদিন যে আপনি কী পরিশ্রমটা করছেন, তারপর যে আপনি কতটা ক্লান্ত হয়ে পড়ছেন, তারপরও সংসারের জন্য খেটেই চলেছেন। কিন্তু কেউ সেটা দেখতে আসবে না, সবাই শুধু কথা বলার বেলায় রয়েছে। দেখবেন, যেদিন মানুষের দুঃখে মানুষের কষ্টে আপনার কোনো আগ্রহ নেই, সেই দিন বুঝে নেবেন আপনি স্বার্থপর মানুষ হয়ে গিয়েছেন। আর স্বার্থপর মানুষ কেবল নিজের লাভের জন্য জ্ঞানী হয়ে ওঠে, মানবিকতার জন্য নয়। সবার কাছে আমার একটাই অনুরোধ, স্বার্থপর হওয়া বন্ধ করুন এবং অন্যের অগ্রাধিকার এবং প্রয়োজনকে সম্মান করতে শিখুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।